স্পোকেন ইংলিশ আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প দেরি না ডোন্ট বি লেট ডোন্ট বি লেট এটা ঠিক না দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার দুনিয়াটা ছোট ইটস আ স্মল ওয়ার্ল্ড ইটস আ স্মল ওয়ার্ল্ড আপনি এটা হিন্দিতে কিভাবে বলেন হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি এটা আকর্ষণীয় দ্যাটস ইন্টারেস্টিং দ্যাটস ইন্টারেস্টিং আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ চলো এটা করি লেটস ডু ইট লেটস ডু ইট আপনি কি প্রস্তাব করছেন হোয়াট ডু ইউ রেকামেন্ড হোয়াট ডু ইউ রেকামেন্ড এক সেকেন্ড দাঁড়াও হোল্ড অন আ সেকেন্ড হোল্ড অন আ সেকেন্ড আমার কাছে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম আই ডোন বৃষ্টি হচ্ছে ইটস ট্রেনিং ইটস ট্রেনিং আমাকে ক্ষমা করে দাও আই এম সরি আই এম সরি এতে কিছু হয় না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু সি ইউ নাইস টু সি ইউ আপনি কী করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু তোমার কথার মানে কি হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন চলো যাই লেটস গো লেটস গো পরিকল্পনা কী হোয়াটস দ্য প্ল্যান হোয়াটস দ্য প্ল্যান ক্ষমা করুন আমি করতে পারব না আই এম সরি আই ক্যান্ট আই এম সরি আই ক্যান্ট আমি এটার উপর কাজ করছি আই এম অন ইট আই এম অন ইট Thank you.